বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। কবি জীবনানন্দ দাশ তার একশো ছাব্বিশতম জন্মবার্ষিক উপলক্ষে সরকারি বিএম কলেজে চলছে জীবনানন্দ মেলা। আজকের এই ভিডিওটি থাকছে এই মেলাকে কেন্দ্র করে। আশা করি ভিডিওটি ভালো লাগবে, তাই সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। Hello everyone, this is Atif Ahmed Hridoy. আজকে আমি চলে আসছি সরকারি বিএম কলেজে, আর সরকারি বিএম কলেজের মাঠেই চলছে জীবনানন্দ মেলা। আপনি যখন এক নম্বর গেট থেকে বিএম কলেজে প্রবেশ করবেন তখন শুধু দেখতে পাবেন ফুলের সমারোহ। এখন আমি দাঁড়িয়ে আছি পদার্থ বিজ্ঞান ভবনের সামনে, আর এই ভবনের সামনেই অনুষ্ঠিত হচ্ছে জীবনানন্দ মেলা। এই মেলাকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানান রকমের দোকানপাট। আমি একটু আর্লি চলে আসার জন্য এই মেলায় অতটা মানুষের ভিড় ছিল না। চলেন এই মেলা সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দেই। আমার কবি আপনার কবি, পুরো বাংলার কবি, কবি জীবনানন্দ দাশ। কবি জীবনানন্দ দাশ তিনি আমাদের এই সরকারি ব্রজমোহন কলেজে অধ্যয়ন করেছিলেন। তার স্মৃতিচারণেই এই মেলাটি এখানে প্রতি বছর অনুষ্ঠিত হয়। কবি জীবনানন্দ দাশ তার একশো ছাব্বিশতম জন্মবার্ষিক উপলক্ষে এবছরও এই মেলাটি অনুষ্ঠিত হয়েছে এ মাঠে। এই মেলায় পেয়ে যাবেন বিভিন্ন ধরনের দোকান, লাইক বই থেকে শুরু করে জামাকাপড় পর্যন্ত সবই। এই মেলার স্টলগুলো দিয়ে থাকে এখানকার স্থানীয় লোকজন ও ছাত্রছাত্রীরা। এই মেলাতে মোট তিপ্পান্নটি স্টল রয়েছে। মেলা থেকে ঘুরে একটু বাহিরে বের হলাম চা খাওয়ার জন্য, আর চায়ের কাপে লেখা ছিল let's vibe. মেলার ভাইব নেওয়ার জন্য রয়েছে নাগরদোলা। সন্ধ্যা হওয়ার সাথে সাথেই বৃদ্ধি পাচ্ছিল মেলার আসল সৌন্দর্য এবং বৃদ্ধি পাচ্ছিল মেলার লোক সংখ্যা। তো চলেন আলোকিত মেলা থেকে মুভ করি রাতের মেলায়। রাতে এই মেলা ফুটে ওঠে তার কৃত্রিম রূপে, দেখতে খুব সুন্দর লাগে এবং মানুষের চাপ বাড়ে রাতে। যাই হোক, এই মেলাটি চলবে তিন দিন ব্যাপী, সতেরো, আঠেরো, উনিশ ফেব্রুয়ারি পর্যন্ত। আর সন্ধ্যার পরে অনুষ্ঠিত হয় এই মেলার প্রধান আকর্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান। যেহেতু এখন বসন্ত চলছে, এজন্য বসন্তের নাচ চলছে। সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করার পরে আমরা গেলাম কিছু কেনাকাটা করার জন্য। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই থাকবে। আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।